এইভাবে শুষনি শাক করলে খেতে খুব ভালো লাগে। চলুন একবার রেসিপিটি দেখে নেওয়া যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে। দেখুন, আমি আজকে শুষনি শাক ভাজবো একটু অন্যভাবে। সর্ষের তেলে প্রথমে নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি। একটু বড় করে কাটা বেগুন ছিল, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। ওই সর্ষের তেলে আমি একটু কালো জিরা ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে ফোড়ন দিলাম। কালো জিরা আর কাঁচা লঙ্কাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে একটা টিপস বলি নতুন গৃহিণীদের জন্য, কাঁচা লঙ্কা ফোড়ন কখনো একদম গোটা দেবেন না, সামান্য একটু ভেঙে দেবেন, নাহলে চোখে মুখে ছিটকে আসবে। এবার এই যে দেখুন, দেখিয়ে দিই, শুষনি শাক খুব ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এই শাকগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমি একটু নুন দিয়েছি আর একটু গুড় দিয়েছি। এমনিতেই শাকটা মিষ্টি হয়, তবুও একটু দিলাম। বেগুন ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, এর বেশি আর দিলাম না। এবার আমি ঢাকা দিয়ে এটা ভেজে নেব। দেখুন, শাকের জলটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো মিশিয়ে দিচ্ছি। বেগুনটা হালকা করে মেশাতে হবে, নাহলে ঘেটে যাবে। শাকটা ঢেলে রেখেছি। এবার যে বাটিতে শাকটা রাখবো তাতে একটু সর্ষের তেলে কলাইয়ের ডাল গুঁড়ো করে একটু ভেজে নিয়েছি, তো বড়ির মতো স্বাদ হবে। এবারে শাকটা এতে ঢেলে সাঁতলে নেবো। এখন কলাইয়ের ডালটা যে ভাজছিলাম তার মধ্যে এই শাক ভাজাটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
শুষনি শাকের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে।